নায়িকা নায়কের হাত ধরে আসবে, তাই বলে কি ভিলেনের হাত ধরে নায়িকা আসবে? এটা মানা যায়? আপনারাই বলুন। আসল কোনো ধামাকা আসছে কিনা সেটাই আপনাদের জানাবো, ভিডিওটা দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। তো আজকের ভিডিওতে স্বাগতম। তো আজকে আমরা দেখতে পাচ্ছেন নায়িকা বুবলি ও ভিলেন মিশা সওদাগর, যাকে আপনারা অনেকেই চেনেন। তো দুজনেই কিন্তু একসাথে আসছে। তো একটা বিষয় কি, এখানে দেখতে পাচ্ছেন নতুন কোনো ধামাকা নিয়ে আসছে, এটাই শোনা যাচ্ছে। অনেকেই বলতেছেন যে মিশা সওদাগরকে দেখলে একটু ভয় ভয় লাগে, তো আপনার কি ভয় লাগে সেটা কমেন্ট করে জানাবেন। অনেকেই বলছেন যে এই দুজন নায়ক ও নায়িকা হিসেবে যে জুটি বাঁধে মন্দ নয়। তো যাই হোক, অনেকেই আবার বলছেন যে মিশা সওদাগর ও বুবলি একই সিনেমাতে থাকুক, এটাই আমরা চাই, ভক্তদের দাবি আর কি। তো যাই হোক, আমার জানা মতে তাদের একটা নতুন সিনেমা আসতে পারে। তবে অনেকেই বলছেন যে মিশা সওদাগর বুড়ো হয়ে গেছে, তো এই কমেন্টটাও পাচ্ছি। যাই হোক, তারা অফিসিয়ালভাবে কোনো আপডেট জানায়নি যে তাদের কোনো নতুন সিনেমা আসছে কিনা। তো এটা কিন্তু একটা প্রোগ্রামের শো ছিল, যতটুকু আমরা জানতে পেরেছি। তো যদি তারা মুভি করে, সেই সিনেমার নাম বা মুভির নামটা আমরা জানাবো। তো ভিডিওতে একটি লাইক ও কমেন্ট করে জানাবেন। নেক্সট আপডেট আমরা অবশ্যই জানিয়ে দেবো। যে পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।